ভালোবাসি বললে কি আর ভালোবাসা হয়? এমন ভালোবাসতে হবে যার হয় না ক্ষয়। আজকে বলো ভালোবাসি, কালকে অবহেলা, এ যে বড় মিথ্যে অভিনয়, জীবন নিয়ে খেলা। ধীরে ধীরে যার সাথে বাড়ালে আজকে দূরত্ব, সেই মানুষকেই দিতে একদিন অনেকটা গুরুত্ব। যার হাসিতেই মুগ্ধ হয়ে রাত্রি জাগতে রোজ, তাকে ভুলে বেশ আছো, নিতেও চাও না খোঁজ। যার কাছে জমিয়ে রাখতে মনের যত কথা, তবে কেন আজ দিচ্ছ তাকে বিরহের ব্যথা? যে তোমাকে অতি আপন ভাবত প্রিয়জন, সে কি তবে তোমার কাছে ছিল প্রয়োজন? ওহে মানুষ, শোনো সবে, ভালোবাসার নামে করো না মিথ্যে অভিনয়, যে অভিনয়ের ফল হবে বিশ্বাসঘাতক পরিচয়। প্রয়োজন ফুরোলেই দিও না কাউকে ধোকা, একদিন তুমিও হয়তো কারো কাছে হবে বোকা।